হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাশ তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন দিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া, জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম দিলু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছেন, নীলা ইসলাম অভিনয় করেছেন, মেঘা মনি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগার সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মনি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটককে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনি সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া, জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন দিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া, জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছেন, নীলা ইসলাম অভিনয় করেছেন, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আমিন এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে, এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আজকে আপনার সঠিক জায়গায় ক্লিক করছেন। দু হাজার চব্বিশ সালে একটি জনপ্রিয় নাটক হিসাবে উল্লেখযোগ্য একটি নাটক সম্পর্কে আয়োজন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এটি নাটকটি ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য একটি নাটক। তো হাবুর স্কলারশিপ পর্ব নম্বর আজকে একশো আটানব্বই আটান্ন নম্বর পর্ব ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে এবং একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, কোন দিন আসবে এবং আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো এবং সবার আগে পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, স্কিপ স্কিপ করে না দেখে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। দুই থেকে তিন মিনিটের ভিতরে আপনারা পেয়ে যাবেন এই হাবুর স্কলারশিপ পর্ব নাম্বার একশো উনষাট নম্বর পর্ব। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে ধারাবাহিক নাটক হিসেবে উল্লেখযোগ্য এটি একটি নাটক। তো এই নাটকে গল্প লিখেছেন টিপু আলম মিশন, তার মাধ্যমে গল্পটি লেখানো হয়েছে এবং তানজিকা সোহান এবং আহসান আলমগীর, সুজাতা রাফিয়া জাকারিয়া তিন তারকা চিত্রনাট্য করেছেন এই নাটকে। তো এই নাটকে শ্রেষ্ঠত্ব অভিনয় করেছে রাজশাহী সীমান্ত, তার মাধ্যম দিয়ে অসাধারণ হাবুর চরিত্রের মধ্যে দিয়ে অভিনয় করা হয়েছে এবং নায়িকার চরিত্রে অহনা রহমান তিনি অভিনয় করেছেন, তানজিকা আমিন তিনি অভিনয় করেছেন এবং অভিনয় করেছেন নেহামণি, মৌসুমী আহমেদ এবং সাইফুল ইসলাম ধীরু অভিনয় করেছেন, সাইকা আহমেদ অভিনয় করেছেন মায়ের চরিত্রে, হায়দার আলী অভিনয় করেছে, নীলা ইসলাম অভিনয় করেছে, মেঘা মণি অভিনয় করেছে। এই হাবুর স্কলারশিপ পর্ব নম্বর একশো উনষাট নিজামুদ্দিন নূর এ কাঞ্চন অভিনয় করেছে এবং কাজী ফরদান বন্যা তার মাধ্যম দিয়ে সম্পাদনা করা হয়েছে এবং চিত্রনাট্য করেছে এই নাটকে ফাতেমা হীরা এবং বিনোদ ভদ্র তার মাধ্যম দিয়ে চিত্রনাট্য করেছে এবং অসাধারণ সুন্দরভাবে একটা দক্ষতার সঙ্গে এই নাটকের চিত্রধারণ করা হয়েছে এবং ফুটিয়ে তোলা হয়েছে অসাধারণভাবে। তো এই নাটকটিকে কাজী জামাল রাকাস তার মাধ্যম দিয়ে সম্পাদনা করেছে এবং ও মাগাজ সালাম তার মাধ্যম দিয়ে প্রযোজনা করা হয়েছে এবং এই নাটকের ধারাবাহিক মধ্যে দিয়ে সাইকা আহমেদ আলম তার মাধ্যম দিয়ে পরিচালনা করা হয়েছে। তো সাগর ইসলাম পারভেজ দুই তারকার মাধ্যমে পরিচালনা করা হয়েছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের মধ্যে দিয়ে একটি বেস্ট নাটক হিসেবে এই হাবুর স্কলারশিপ নাটকটি। তো পর্ব নম্বর একশো উননব্বই নম্বর পর্ব কবে আসবে, উনষাট নম্বর পর্ব কবে আসবে, ইতিমধ্যে এই নাটকে অলরেডি চলমান রয়েছে শুটিংয়ের কাজ। তো বন্ধুরা, বিভিন্ন ধরনের টিউটোরিয়াল দেখে আপনারা বিভ্রান্ত হয়ে পড়বেন না। তো এই নাটকের অনুসরণ পর্ব আজকে অথবা কালকের ভিতরে আপনারা একশো উনষাট নম্বর পর্ব পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা এই হাবুর স্কলারশিপ নাটকগুলো দেখবেন এবং উপভোগ করবেন। বিভিন্ন ধরনের নাটক সম্পর্কে অজানা কিছু তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নাটকগুলো কবে আসবে, কোন দিন আসবে এ টু জেড ভাবে আলোচনা করে থাকি আমরা এই চ্যানেলের মধ্যে। তোমাদের সকলকে ধন্যবাদ।